তো গাইস, আপনারা কি এখনও ইমোটটা নিতে পারেন নাই? আর চিন্তা নেই, আমি আপনার জন্য নিয়ে এসেছি 10টা গোপন মিশন, যেগুলো কমপ্লিট করলে 100% আপনার এই ইমোটটা পেয়ে যাবেন। তো কি এই গোপন মিশন, চলো দেখে আসি। তো গাইস, আমাদের ফার্স্ট মিশন হলো বিয়ার মোডে সবার পরে টপ 10 টপ 5-এর মাঝে আপনাকে ফাইট করতে হইব। হাইলাইট মানে ফাইট করতে হবে, ওখানে ভিতরে টপ 5-এর মাঝে এ ফাইট করে আপনার ম্যাচটা বইয়ে আনতে হবে, তাহলে আপনি মিশনগুলো কমপ্লিট করলে। তো গাইস, এটা হলো আমাদের দ্বিতীয় মিশন। এই মিশনটা কমপ্লিট করার জন্য আপনার এই ক্যারেক্টারগুলো, মানে যেগুলো আমরা গেমের ক্যারেক্টার ইউজ করি, 10,000 কয়েন আমরা স্টোরের থেকে কিনি, ওই ক্যারেক্টারগুলো কীভাবে আপনারা এগুলো কমপ্লিট করবেন সেটা দেখে নিন। যেমন 10টা ক্যারেক্টার হলে আপনি 20 পাবেন, 30টা ক্যারেক্টার যদি আপনার অ্যাকাউন্টে থাকে তাহলে 50, আর 50টা ক্যারেক্টার যদি আপনার কাছে থাকে তাহলে আপনি পাবেন 100, 150টা। যদি এতগুলো বিয়ের ম্যাচ খেলেন 150টা কিল করতে হবে অনলি হেডশটে, তাহলে আপনার এই মিশনগুলো কমপ্লিট হবে। তারপর দ্বিতীয় মিশন পেট, পেট আতোপাইয়া। আপনার 5টা পেট থাকলে পাবেন 20, 15টা পেট থাকলে পাবেন 25, আর 25টা পেট থাকলে পাবেন 100। তারপরে যে এটা হচ্ছে পঞ্চম মিশন, ইমোট নিলে 20 পয়েন্ট, 50টা ইমোট নিলে 50 পয়েন্ট, 100টা ইমোট থাকলে 100। ওই my of the highway, মানে এখানে আপনার এমন এক জায়গাতে নামতে হবে, যেমন পিকে নামছেন, এই পিক এরিয়াটা যেরকম, এই এরিয়াটার মধ্যে থেকে আপনার 5টা কল কমপক্ষে করতে হবে। পিকের বাইরে গেলে হবে না, শুধু পিকের ভিতরে। এগুলো সাকসেসফুল হেল্প আপ 20টা টিমমেট, মানে আপনাকে এই 20টা টিমমেট হয়তো বিআরএ বা সিএসএ বা ক্লাস স্কোয়াড বা বেটার রয়েলে ওদেরকে হেল্প আপ করতে হবে, রিভাইভ দিতে হবে, হেল্প করবো নানাভাবে, তাহলে আপনার এগুলো কমপ্লিট হবে। 20টা হলে 20টা, 50টা হলে 50টা, 100টা হলে 150টা হলে 100টা দিবে, মানে আপনার রিভাইভ দিতে হবে। টপ নোটিশ হেল্পার, আপনার টিমমেটকে হেল্প করতে হবে। আপনার টিমমেট ধরেন কেউ মেরে দিয়েছে, নক হয়ে গেছে, আপনি যা গুলো মারে ওকে রিভাইভ দিলেন, ওকে হেল্প করে দিতে হবে, তাহলে আপনার মিশনগুলো কমপ্লিট। এটা হলো আমাদের পরের মিশন। এখানে আপনার করতে হবে, আপনার টিমমেট যদি ডাউন হয়ে যায় তাকে হেল্প আপ করতে হবে। 200টা হেল্প আপ করতে পারলে বেটার রয়্যাল বা বিয়ার রয়্যাল আপনার যেটা ইচ্ছে ওটা, তাহলে আপনারা পেয়ে যাবেন 100 পয়েন্ট। এটা আমার কমপ্লিট অলরেডি আছে। এরপর হেল্প আপ 400 প্লেয়ার স্টমি এক্স ইয়ার, এটাও আপনার 400টা যে কোনো এনে করতে পারেন, বিয়ার র্যাঙ্ক ইয়ার মানে বেটার রয়্যাল বা বিয়ার আপনি যেটাই করেন টিমমেটকে হেল্প আপ করতে হবে, মানে টিমমেটকে রিভাইভ দিতে হবে ভেন্ডিং মেশিন থেকে, আর বা এই লাভের থেকে রিভাইভ দিতে হবে। তিনও প্লেয়ার তিনোটা রিভাইভ দিতে হবে আপনাকে।
আরেকটা হচ্ছে জোন, এটা হচ্ছে ক্রপ ক্রপ স্লাইড, মানে আপনার জোনের বাইরে যাইতে হবে। যাই 10 স্পিড যখন আপনার থাকবে জোনের বাইরে থাকে, জোনের বাইরে থাকতে হবে, আপনার 10 স্পিড নিচে নামাতে হবে। 10 স্পিড নিচে, যেমন 8 8 9 8 স্পিড হওয়ার সাথে সাথে আপনার জোনে ঢুকে যেতে হবে, তাহলে আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। স্পিন টু উইন, এটার মিশনটা হচ্ছে আপনার লাক রয়্যালে যেটা স্পিন করেন গোল্ড কয়েন দিয়ে, ও গোল্ড কয়েন দিয়ে স্পিন করলে হবে, 1000টা স্পিন করলে আপনার মিশন 100 পয়েন্ট পেয়ে যাবেন। মানে আপনার লাক রয়্যালে স্পিন করতে হবে, তাইলে আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। একবার লাক রয়্যাল মনে হয়ে গেছে। তারপর যায় গার্ডেন ক্রেস, মানে এখানে আপনার করতে হবে সিএস র্যাঙ্কে আপনার টিমমেটকে বলবেন গ্যানেটে দুইবার ডাউন হয়ে যেতে, মানে ও একটা দুইটা গ্যানেটে ও দুইবার ডাউন হতে হবে একটা ম্যাচে। দুইবার ডাউন হয়ে গেলে আপনি যদি দুইবার একটা ম্যাচে কি ওকে দুইবার রিভাইভ দেন, তাহলে আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এক প্লেয়ারে আপনার টিমমেটে বলবেন গ্যানেটে বা জোনে মরে গেলে এক ম্যাচে কমপক্ষে দুইবার রিভাইভ দিতে হবে, তারপর তাহলে এই ম্যাচ মিশনটা কমপ্লিট হবে। তারপর আছে এটা হচ্ছে ক্লাফল্যান্ড। ক্লাফল্যান্ড এটা আপনার কাফল্যান্ডের যে ম্যাপগুলো আছে, আমরা যে কাফল্যান্ডগুলো খেলি এগুলোর মাঝে একটা মাস্টার্স আছে, ওগুলা খেললে আপনার কাফল্যান্ড খেললে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, ট্রেজার হান্টার, এটা আপনার যে আমাদের ওই আর্সেনাল আছে, ও আর্সেনালগুলো খুললেই হয়ে যাবে। 30টা আর্সেনাল বিয়ার মোডে করতে হবে, বিয়ার র্যাঙ্কের, অন্য কোনো র্যাঙ্কে না, বেটার রয়্যাল না, শুধু বিয়ার মোডে এটা আপনার আর্সেনাল খুলতে হবে 30টা, তাহলে আপনি 100 পয়েন্ট পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে ডিপ পকেটস, এটা আপনার সিএস র্যাঙ্কে করতে হবে। আপনার টিমমেট যখন গান চাইবে, আপনার টিমমেট অনেক সময় দেখবেন গান রিকোয়েস্ট করে, ওকে ওর কাছে টোকেন থাকে না, হয়তো গুলু চাই গান চাই, ওই টাইমে আপনার এগুলা দিতে হবে, তাহলে আপনার এই মিশনগুলো কমপ্লিট হবে। এই মিশনটা এয়ারড্রপ, আপনার শুধু ওই এয়ারড্রপ খাইতে হবে, যে এয়ারড্রপগুলো পরে বিয়ার র্যাঙ্ক মোডে বা বেটার রয়্যাল মোডে এই এয়ারড্রপগুলো ম্যাক্স করে লুট করতে হবে, এয়ারড্রপগুলো লুট করতে হবে শুধু বিয়ার র্যাঙ্ক মোডে, তাহলে আপনার এগুলো হয়ে যাবে। সিএস র্যাঙ্কও করলে হবে। আরেকটা হচ্ছে এটাও সেম, আরেকটা মিশন, এটা বিয়ের র্যাঙ্কে করতে হবে শুধু, অন্য কোনো র্যাঙ্ক করলে হবে না। বিয়ের র্যাঙ্কে একটা আপনার টিমমেট একটা বলবেন গ্যানেটে মারা খাইতে, ও একবার হলে রিভাইভ দিবেন, আর বলবেন দুইবার মরতে, দুইবার মরলে আপনার টিমমেট যদি দুইবার আপনি রিভাইভ দেন তাহলে আপনার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এটা বিয়ের মোডে। আরেকটা হচ্ছে সিএস মোডে, এগুলো করলে হয়ে যাবে। বিকাম এমভিপি, মানে এটা আপনার সিএস র্যাঙ্ক মোডে করতে হবে, আপনার সবার উপরে কিল থাকতে হবে সিএস এ, তাহলে আপনার মিশনগুলো কমপ্লিট হবে। তারপর রয়েছে ফ্রি রিভাইভ, এগুলো তো আপনি জানেনই। আর আপনার টিমমেট যদি সবগুলো যখন মরে যাবে তখন আপনি ফ্রি রিভাইভ নিয়ে ঘুরি রিভাইভ দিতে হবে। ফ্রি রিভাইভ কমপ্লিট করলে আপনি 50 বার দিলে 100টা পাইয়ে যাবেন। এটাই আপনার শুধু ফ্রি রিভাইভ করবেন 150টা।
Next mission eliminate opponents be the final survivor, মানে একবার জুন যে সময় শেষ হয়ে যাবে আপনি আর এনিমি, তখন শুধু ফাইট নেবেন। একবার লাস্টে এসে ফাইট নিলে, কারণ টপ 5-এ বা টপ 10 হলে তারপরে ফাইট নেবেন। ফাইট নিয়ে ম্যাচটা বুইয়ে আনলে তারপরে ডমিনেটর এই মিশনটা এই মিশনগুলো যদি কমপ্লিট করতে পারেন, আশা করি আপনি ইমোটটা পেয়ে যাবেন। বুঝাতে পারছি আপনাদের কীভাবে মিশনগুলো কমপ্লিট করতে হয়। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।